পড়েছিল ওখানটা।
চাপা অর্গানিক ফুডের পক্ষ থেকে সবাইকে স্বাগতম।
সমান ছিল না।
ও থামান
আমরা সরাসরি চাঁপাইনবাবগঞ্জ জেলা থেকে কাজ করছি, চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায়। আপনাদেরকে যে দেখানোর চেষ্টা করছি, এগুলো আসলে বর্তমানে আজকে যে একটু আগেই কিন্তু হারভেস্ট করা হলো এই আমগুলো। সুতরাং গাছ থেকে কিন্তু আমগুলো পেড়ে আপনাদের কাছে পাঠানো হচ্ছে। সুতরাং কোলেস্টেরল বা আগে থেকে হারভেস্ট করে রাখা আছে, সংরক্ষণ করা আছে, বিষয়টা এরকম না। এই যে দেখেন কাজ চলছে বাগানে বর্তমানে। সো যাদের পছন্দ আপনারা অর্ডার করবেন আমাদের থেকে ইনশাল্লাহ।
মোবাইলে তুলো।
সুইট থাই কাটিমন আমগুলোই কিন্তু আমরা পাঠাচ্ছি সারা বাংলাদেশ।
27 কেজি নিম্ব।
তাতে কি
এই দেখেন কি বাবা, বেশি নিব নাই।
দুধ আনলে চাইলে ওই আল।
28 কেজি।